তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো বাংলাদেশে যে কোটা আন্দোলন হচ্ছে, তো সেটা একটা বিরাট বড় আকার নিয়েছে। আস্তে আস্তে সমস্ত সেলিব্রিটিদেরও কিন্তু আমরা আস্তে আস্তে দেখতে পাচ্ছি এই আন্দোলনে যোগদান করতে। তো তার মধ্যে দুজন সেলিব্রিটির নাম বলবো, যার নাম হচ্ছে মোশারফ করিম আর একটা হচ্ছে সিয়াম আহমেদ। তো মোশারফ করিম আমার খুবই পছন্দের একজন অভিনেতা, আমি তার অভিনয় দেখতে খুবই ভালোবাসি, কারণ তার অভিনয় দক্ষতা খুবই ভালো। বাট এই সময় অভিনয়ের বিষয়ে আমি আলোচনা করতে চাই না। বাট তিনি বাংলাদেশের এই যে কোটা আন্দোলন, সেই বিষয়ে তিনি কী মন্তব্য করলেন, তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। এবং তার পাশাপাশি একজন জনপ্রিয় অভিনেতা সিয়াম আহমেদ, যার আপকামিং মুভি জঙ্গলি বলে আসতে চলেছে, তো সেই অভিনেতার এই মানে কোটা আন্দোলনের বিষয়ে তিনি কী বললেন সেই বিষয়ে কথা বলবো। এবং তার পাশাপাশি সাদিয়া আইমান বলে একজন মানে মেয়ে, সে আমি ঠিক জানি না সে অভিনেত্রী কি অভিনেত্রীর থেকে আমি জানি না, তবে সে কিন্তু কিছু অভিনেতাদের টার্গেট করে কিন্তু এই বিষয়ে কিছু কথা বলেছেন, সেই বিষয়ে কথা বলবো। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রথমে আমি বলছি মোশারফ করিম, মোশারফ করিম ভাই তিনি কি বললেন কোটা আন্দোলন নিয়ে। তো তিনি বলেছেন, আমরা আর রক্ত চাই না, আমরা শান্তি চাই। তো এখান থেকে তিনি এটা পরিষ্কার করেছেন যে দেখুন, যে রক্ত ঝরাটা হয়েছে তাতে তো আর সেটা ফেরানো যাবে না, তবে এই মুহূর্তে এটাকে আর আন্দোলনটা বাড়িয়ে আর কোনো যেন রক্তপাত না হয় সেই দিকেই তারা সিদ্ধান্ত আনতে। সুতরাং তিনি এটা বলতে চাইছেন যে একটা সুস্থ সমাধানের চেষ্টা করা হোক, এই জিনিসটা যা হবার হয়েছে, বাট একটা সুস্থ সমাধানে ফিরে আসার চেষ্টা করা হোক। তবে একটা প্রশ্ন বারবার মানুষের মধ্যে থেকে যাচ্ছে যে যাদেরকে মারা হলো, যারা মারা গেল তারা তো মারা গেল, বাট যাদের মারা হলো তাদের কি কোনো রকম কোনো শাস্তি হবে না? এই জিনিসটা প্রশ্নটা অবশ্যই থেকে যায়। এবার সিয়াম আহমেদ তিনি কি বলছেন দেখে নিই। এবার এবার সিয়াম আহমেদ তিনি বলছেন, আমার যে ভাই ও বোনটা মারা গেল, আপনি যদি সুস্থ বা স্বাভাবিক হন তাহলে রাতে ঘুমোতে পারবেন না। আমার কানে এখনও বাজে, কারো পানি লাগবে। দেখুন এখন কত পানি এসছে এখন, বাট এই এই কথাটা যতদিন মানুষের কানে থাকবে না, কারো পানি লাগবে, ততদিন কিন্তু মানুষ সুস্থভাবে বাংলাদেশের মানুষ ঘুমোতে পারবে না। তো এটা থেকে বোঝা যাচ্ছে যে এই যে বাংলাদেশে কিছু ভাই বা বোনদের মারা যাওয়া না, এটা শুধুমাত্র যে মানুষগুলো মারা তাদের শুধু হার্ট করেন, তারা তো প্রচণ্ড কষ্ট হয়েছে, কোনো সন্দেহ নেই, তাদের বাড়ির লোকজন বা বাবা মারা কিন্তু প্রচণ্ড কষ্ট হয়েছে, সন্দেহ নেই। বাট এখানকার হিরো বা যারা কিছু সেলিব্রিটি তাদেরও কিন্তু পুরো হার্ট টাচে লেগেছে, যেটা কিন্তু তারা এই কথার মাধ্যমে প্রমাণ করছে যে তারাও কিন্তু সারা রাত ঘুমোতে পারছে না, বাংলাদেশের কোনো মানুষ ঘুমোতে পারছে না এই বিষয়টাকে নিয়ে।
তো এবার সাদিয়া আইমান বলে যে একজন মহিলা, তিনি কি বলছেন সেই বিষয়ে বলবো যে একসময় জনপ্রিয় অভিনেতা ও অভিনেত্রীরা বিটিভির প্রাঙ্গণে প্রাঙ্গণে চোখের পানি ঝরালেন, তাদের দুঃখ পাওয়াটা একটা স্বাভাবিক ছিল সেই বিষয়ে, কিন্তু এতগুলো যে ছাত্রছাত্রী, শিশু, মা, বোন বা সাধারণ মানুষ মারা গেল, তা নিয়ে একবারও তো কিছু বললেন না। মানে এখানে বোঝা যাচ্ছে তিনি সেই সমস্ত অভিনেতাদের বিষয়ে কথা বলছেন যারা, যাদেরকে আমরা প্রচণ্ড ভালোবাসি, প্রচণ্ড শ্রদ্ধা করি, যে তারা অভিনেতা, আমাদেরকে ভগবানের তুল্য মনে করি, বাট তারা এই এত বড় একটা কাণ্ড ঘটে যাওয়াতেও তারা কিন্তু কোনো রকম কোনো মুখ খুললো না। তাদের ক্ষেত্রে তিনি কিন্তু একটা প্রতিবাদ জানিয়েছেন তাদের কাছে। এছাড়া একাদশে এই মানুষ এক এক কারণে এই মানুষগুলো হত্যার বিচার কিছু চেয়ে কিছু বললেন না, মানে যে যে অকারণে মানুষগুলোকে মারা হলো তাদের যে হত্যার বিচার চেয়ে তিনি কিছু বললেন না। বলছে এই জেনারেশন টু এর মানুষরা বুঝে গেল নব্বইয়ের দশকের যে সমস্ত অভিনয়ের অভিনয় দেখে আমরা মুগ্ধ হয়েছিলাম, বাস্তবে তাদের কর্মজীবন দেখে আমাদের জাস্ট লজ্জিত বোধ মনে হয়। তো সবশেষে একটাই তিনি বলেছেন যে শ্রদ্ধার সঙ্গে একটা কথাই বলতে চাই, আপনাদের প্রতি যে শ্রদ্ধা বা ভালোবাসাটা ছিল সেটা হয়তো আর এই মুহূর্তে আর থাকছে না। তো এটা থেকে বোঝা যাচ্ছে যে তিনি এমন কিছু অভিনেতা বা অভিনেত্রীদের বিষয়ে কথা বলতে চেয়েছেন যে যাদেরকে মানুষ প্রচণ্ড শ্রদ্ধা করে, প্রচণ্ড ভালোবাসে, ভগবানের আসনে রাখেন, বাট তারা কিন্তু এত বড় একটা ঘটনা ঘটেছে তারা কিন্তু কোনো রকমভাবে কোনো কর্ণপাত কিন্তু করেনি, তারা কিন্তু চুপচাপ রয়েছে। এটা কিন্তু তাদের বিরুদ্ধে একটা কিন্তু প্রতিবাদ তিনি জানিয়েছেন। তো এই ছিল, এরাই কিন্তু এই বিষয়টা নিয়ে এই বিষয়ে কথা বললো, আমি জানালাম সেটা। এবং তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত আছে আর জানিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।